এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাগল, আজকে হচ্ছে দেখব কিভাবে ছাগলগুলো হচ্ছে ঘাস খাচ্ছে। কে রে ছাগল, এদিকে তাকা। এই ছাগল ভাই এদিকে, এটা ছাগল বহিন, ছাগল ভাই কেন বলছি। দেখ এই যে দেখেন মুখটার দিকে দেখেন, আমি একটা ঘাস দিই, খা দেখি, পছন্দ করছে না কি ও। এরা হচ্ছে মানুষের ইয়ে ঘাস খাবে না, মানুষের দেওয়া ঘাস খাবে না, নিজে কামাই করে খাবে। দেখি লে ছাগল যাক, খা খা, এটা দারুণ টেস্ট পাবি। মানে খা খা, দেখি দেখি দেখি, এ বাহ, এই তো ফের ভদ্র ছাগল। আর খাবি খা, এই ফের মানুষের হাতে খাতে পছন্দ করে। এই সেটা কুড়িয়ে আছে, বাহ সেই খাচ্ছে। দেখি আদর করে, বাহ শিকার হয়ে গেল, ঘাস খাওয়ালাম তো শিকার হয়ে গেল, শিকারই হয়ে গেল। হুম, শিকার বলছি কেন, শিকার। হুম, আরও খাবি, আরও খা, আহ খা, সে মোটা কাজে। দেখি খা, তুই খা, তুই খা, দেখি খাই কি না। এই খাতে চায় না মানুষের হাতে। এই ফের এটা ফের কোন ছাগল রে, মানে খা, এটা ও এটা খাবে না, এটা মনে হয় আমার হাতটা কেন চাপাচ্ছিস? দেখি এটা ফ্রেশ ঘাস, ও হো এটা কিছু না, এবার এটা খাবে হয়তো। হ্যাঁ বাহ, এরা হচ্ছে ঘাসের বিশেষজ্ঞ, কোনটা ঘাস কেমন। এই ছাগল ভাই টেস্ট করে, ছাগল বহিন, ছাগল ভাই ফাটা ভাই। হুম, খা খা খা, বাহ দেখি দাঁতটা দেখি কত দাঁত হয়েছে, কত সুন্দর। ঠিক আছে, মানে এত শক্ত শক্ত ঘাস কীভাবে খাচ্ছে দেখি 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 দেখি, ভয় করতে হয় না। দেখি দাঁতটা দেখি, হ্যাঁ দাঁত দেখায় না। এরা কোন এরা কোন মাজন ব্যবহার করে, ডাবর লাল না হচ্ছে কোলগেট? দেখি দেখি, এত দাঁত শক্ত, দেখি দেখি কোন দাঁত,
ও কিচ্ছু নাই।
কোন পেস্ট দিয়ে না হচ্ছে মাজন দিয়ে হচ্ছে দাঁত মাজে, এত দাঁত শক্ত হলো কি করে? আমরা আপনাদের এই দাঁতের রহস্য জানতে চাই, দাঁত মজবুতের রহস্য। হুম, ঠিক আছে বন্ধুরা, এখান থেকে।